আমাদের রাজনীতির পরিচয় আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোদের রাজনীতি কোথা থেকে আসলো? ফেরাউনের রাজনীতি? বল আমাদেরকে কোথা থেকে পাইলি? আমরা জিগাইলে আমরা বলবো রাসূলুল্লাহর কাছে। তোরা কার কার কথা কবি? তোদের রাজনীতির মডেল কেনা পারতি না। তোদের রাজনীতিতে আছে লুটপাট, চুরি, বদমাশি, টেন্ডারবাজি, চাঁদাবাজি। আমাদের রাজনীতি দুর্নীতি নাই। আমাদের রাজনীতি যখন বাংলাদেশে চলবে তখন আপনার সন্তান নিরাপদে গড়ে যাবে, সন্তান নিয়ে টেনশন করতে হবে না, দেশের সম্পদ বাহিরে পাচার হবে না, আপনার ব্যবসায় চাঁদার জন্য কেউ আসবে না, আপনার নিরাপত্তা ইসলাম আপনাকে দিবে ইনশাআল্লাহ। আমরা তো আপনারা বসাইতেন না। এই এলাকার ইমাম সাহেব যদি আগামী চেয়ারম্যানিতে দাঁড়ায়, মুসল্লি প্রথমে ভোট দিবে না, দিবে না। এই জন্য হুজুর আপনারা যদি চেয়ারম্যান বানাই তাহলে রাস্তাঘাটের ইট বালু খাইব কেডা, গম চুরি করবো কেডা, চাল চুরি করবো কেডা? আর ইমাম যদি হয়ে যায় চেয়ারম্যান, আপনি গম চুরি করতে পারবেন, চাল চুরি করতে পারবেন, বিধবা মহিলাদের বাথা খাইতে পারবেন? এই জন্য বুঝা শূন্য ইমামরে ভোট দেয় না, জান্না শূন্য দেয়, যত লম্পট বদমাশ সুরগুলার ইচ্ছাকৃত ভাবে ভোট দিয়া বাস করায়, পরে নিজের কপাল নিজে বাইরে দিয়া কিতা করলাম, তুই যেমন ভোটার তোর এরম প্রার্থী। আল্লাহ মিলাইয়া দিছে। সব বাংলা দেখছেন, ইসলামের বাংলা একবার দেখেন, নিরাপদে ঘরে ঘুমাবেন, চুরি ডাকাতি বদমাশি হানা হাজারি হানাজারি হবে না ইনশাআল্লাহ। আমরা একটা প্রতিজ্ঞা করবো ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে তো ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, ইসলামের বাংলাদেশ হবে। আর ইসলামের বাংলাদেশ হওয়ার জন্য ছাড় দিতে হবে। বাংলাদেশের সমস্ত ইসলামিক দলগুলা যদি একটা প্ল্যাটফর্মে চলে আসে, কসম খোদা এদেশে ইসলামকে টেকাইবার ক্ষমতা পৃথিবীর কারণে। কিন্তু সমস্যা হইল ইসলামিক দলগুলাকে বাক করার জন্য কোটি কোটি টাকা ডালা হচ্ছে আমাদেরকে পৃথক করার জন্য। গুতাগুতি দেখছেন না? কয় হের সাথে আমরা এক হইতাম না, কারণ এর আকীদা বালা না। বেটা তুই যে আকীদা তুকাস, কার লগে তুই গিয়া জুট করবি? যে ইসলামই মানে না তার সঙ্গে তুই এক হবি? আকীদা যার তার, আকীদার জায়গা আকীদা থাক, সে তো আমার আল্লাহ মানতেছে, রাসূল মানতেছে, কোরআন মানতেছে। কেউ খার হইছে তারে খার হইতে দেন, কেউ বইছে বইতে দেন, কেউ উষা টুপি পরছে পড়তে পড়তে দেন, কেউ নেশা টুপি পরছে পড়তে দেন। এই এক হইতে গেলে এগুলো সাথ দিতে হবে তো। আপনি এক হইবার সময় যদি বলেন, তোর সাথে এক হইতে হবে, তোর টুপি সুক্কা, তুই নেশা টুপি পর, কোনা গুতা মারছে, বলুন কোনোদিন এক হইব? ওমা ওমা ওমা, তোমার ভিতরে তো ছাড় দেওয়ার মন মানসিকতা থাকতে হবে, উদারতা বাড়াইতে হবে, সংকীর্ণতা দূর করতে হবে। মানে এতে আকীদা লইয়া গুতাগুতি শুরু করছে। আকীদা আকীদার জায়গা থাক, ইসলামের জায়গায় ইসলাম থাকবে, এক হইতে গেলে ছাড় দিতে হবে, কিন্তু কোন বেঈমানের সাথে আমরা আপোষ করব না ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপোষ করলে কোন বেঈমানের সাথে নয়, যার ভিতরে ঈমান আছে, ইসলাম মানে আকীদা দুর্বল হলেও তার সাথে আমি একমত। রাজি আছেন ইনশাআল্লাহ? এই গুতাগুতি বন্ধ করেন, নাইলে ষোলো বছর ফাটার বলি হইছি আমরা। বারবার মৌলবীরারে ফাটার বলি বানায়, বাস্তব না বাস্তব? সকল মায়ের খাই আমরা, আয়না ঘরে যাই আমরা, দুর্নীতি মামলা সামলা আমরা দিয়ে ঢুকাইতে রাখে, কিন্তু তারা আমাদের মাথার উপরে ডিম বাজি করে খায়, সুযোগে খালি আমাদেরকে সৎ ব্যবহার করে যাচ্ছে। বাস্তব না বাস্তব? এই যে আন্দোলন হইল, বেশিরভাগ আলেমদের রক্ত দেওয়া হয়েছে, কিন্তু একটা আলেমের নাম কয়, যখন তারা বসে তখন ইসলামিক কোন দলের নামই তারা নেয় না। তা আমরা বারে বারে ইউজ হচ্ছি টিস্যুর মতো, আমরা কারো টিস্যু হতে চাই না। আমরা যদি এক হয়ে যাই, কসম খোদার, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে টুপিওয়ালা কম না, যদি সব টুপিওয়ালা এক হয় রাস্তা পাইতো না কেউ রাস্তা। আমি বললাম বাস্তব না বাস্তব? এই জন্য আমরা যেন কেউ ফাটার বলি না বানাইতে পারে। দেখেন আল্লাহ কয় ও ওয়াজাদাকা আইলান ফাআগনা, আল্লাহ বলেন আপনাকে আমি গরিব ছিলেন ধনী বানাইছি। ও না আপনি খালি হারা জীবন খালি গরিবের ওয়াজি করেন। তো এই মানুষগুলা কখন জানবে যে নবী দেশের রাষ্ট্রনায়ক ছিল? এই মানুষগুলা কখন জানবে যে নবী দেশের প্রেসিডেন্ট ছিল, দেশ চালাইছে? অনেক মুসল্লির এটা জানেই না। মানে বিশ্বাস করবেন, অনেক মুসল্লিরা জানে না যে নবী এক সময় দেশের প্রেসিডেন্ট ছিল, কারণ আমাদের মতো হুজুররা জানাইছে না। এই জন্যই মানুষ বলে হুজুররা রাজনীতি করবে কেন? যদি এই ওয়াজ প্রত্যেকটা মাহফিলে চলতো তাহলে জীবনে কেউ প্রশ্ন করতো যে হুজুররা রাজনীতি পাইছে গো? আচ্ছা, কেউ কি একবার বলে যে হুজুররা ইমামতি পাইছে গো? এ কথা বলে কেন বলে না? কারণ এটা নিয়ে আলোচনা হইতেছে, ইমামতি করা আমরা কাজ, মানুষ মরব জানাজা করার কাজ আমরা, বাস চল্লিশের ফরানি বা আমরার কাজ, দাওয়াত খাইছে খালি তো দেন বিশটা টাকা দেন, মাশাআল্লাহ হুজুর দোয়া করুন সদ্য মুশকিল। আমরা কি খামের লেগে আল্লাহ পাঠাইছে? হ্যাঁ হুজুররা কি খামের লেগে? কৌশলে আমাদেরকে এই কাজে লাগায়া রাখছে, মানুষের কাছে আমাদেরকে একেবারে নিম্ন শ্রেণী পর্যন্ত দাঁড় করায় রাখছে। অথচ আলেমদের কাজ ছিল রাষ্ট্র পরিচালনা করা, আলেমদের কাজ ছিল দেশ পরিচালনা করা, এটা ছিল হুজুরদের কাজ। আজকে হুজুররা জানাজাত নিয়ে খাড়া করায় রাখছে, হুজুররা কে মরবো এই ফরানি নিয়ে খাড়া করায় রাখছে। আসলে আলেমরা এই কাজের নয়। মসজিদে নববীর মধ্যে যে ইমাম ছিল সে দেশের রাষ্ট্রনায়ক ছিল, দেশ পরিচালনা যে করছে সে মিম্বরে দাঁড়ায় খুতবা দিছে, এটাই ছিল সিস্টেম। সেখান থেকে কৌশলে আমরা মসজিদের ভিতরে ঢুকায় রাখছে। সব সেক্টরের বেতন বাড়লেও ইমামের বেতন বাড়ে না।
বাস্তব না বাস্তব? একটা রিক্সাওয়ালা ভ্যানওয়ালা প্রতিদিন পাঁচশো করে কামাইলো মাসে পনেরো হাজার, আর একটা ইমামের বেতন হয় পাঁচ হাজার। দিনকে দিন বদলি হইতেছে, কিন্তু ইমামের বেতন বাড়ল না, কেউ আন্দোলন করে না। এই নিরহ মানুষ পাঁচ হাজার টাকা দিয়ে কেমনে চলবে একবার চিন্তা করছেন? একবার চিন্তা করেন নাই। অথচ অনেকের সিগারেট প্রতিদিন একশো টাকার সিগারেট খাইলে মাসে তিন হাজার, কেউ আছে ডেলি পাঁচশো টাকার সিগারেট খায়, মাসে পনেরো হাজার টাকা সিগারেটই খায়। এই পরিস্থিতিতে আমাদেরকে আপনারা রাখছেন। এই জন্য আমরা সবাই একটা অবস্থায় আছি। আর কোন আলেম যদি একটু শান শৌকতে চলে, হে রাত্রে ঘুমায় না, মাথার দূরে হয় কেমনে কেমনে সম্ভব না, এর ঘুমায় না, কারণ হঠাৎ করে দেখছে তো। উচিত ছিল প্রত্যেকটা মসজিদের ইমামের একটা গাড়ি একটা বাড়ি থাকা। আমরা যান সৌদিতে প্রত্যেকটা ইমামের একটা করে বাড়ি একটা করে গাড়ি। কিন্তু কপাল খারাপ, বাংলাদেশে জন্ম নিয়া সবচেয়ে অবহেলিত একটা চাকরি হলো ইমামতি। পাঁচ হাজার তো দেয়, কিন্তু প্রতি মাসে যে দেয় আমার মনে হয় না, বিশ্বাস হয় না। তিন মাসের বাকি, এই মাসেরটা হি মাসে, আল্লাহ জানে কেমনে হুজুর চলে। হুজুর যদি আলেম না হইতো তো মানুষের বাড়ি তো চুরি করার কথা ছিল, এই পাঁচ হাজার টাকা কেমনে চলতো? বিবেককে প্রশ্ন করুন। আমি প্রতি জুম্মায় বিষয়ভিত্তিক বিভিন্ন মালিক আমার প্রায় সময় হইতো, হুজুর এই সাবজেক্টে হয় আপনি ওয়াজ করবেন জান্নাত জাহান্নাম, মানে আমার ওই আসমানের উপরে আর জমিনের নিচে ঢুকাই দিবে। হুজুর মাঝখানের ওয়াজ না করলে চলে না। উনি বড় শিল্পপতি, কোটি কোটি টাকার মালিক। আমি বললাম স্যার আমি এইভাবেই কথা বলি, এইভাবেই চলবে। তখন ওনার ম্যানেজার হলো, হুজুর আপনার তো মায়না বাড়ায় দেওয়া হয়তো এই জন্যই। আমি বললাম তুই কত দেস? মাসে এক লাখ, আমি ডেলি কামাই এক লাখ। তুই মাসে দেস এক লাখ, আমি ডেলি কামাই এক লাখ, তোর চাকরির মূল্যায়ন আমার কাছে নাই। এখন যদি আমার পিছু টান থাকতো তাহলে ওই মালিকের ফা ছাড়া ছাড়া আমার কোনো উপায় ছিল না। আমি কেন ছাটি নাই? তোর থেকে স্বাবলম্বী আমি, তোর ইতা তোর কথা অন্য বয়ান করতে ওই চাকরির গোষ্ঠী গিলায় চাকরি ছাইরা দিয়া নিজে মাদ্রাসা কইরা হন এখানে মসজিদের আমি নিজে খতিব, আমার কেউ বিদা করতে পারবো? <laughs> আমি নিজে মসজিদ দিয়াও নিজে খতিব। এখন আমার বয়ান চলে আগুনের মতো, ভারতের মতো, জের মন চায় শুন, নাহলে সোজা গিয়া।
কথা বুঝতেছেন? এটাই আমাদের আলেমদের সিস্টেম থাকা দরকার। আমি দেড় টাকার এক মুসল্লির কথা শুনবো কেন? হ্যাঁ, ভালো করে উজু করতে পারে না, হ্যাঁ মালা করে সূরা ফাতিহা পড়তে পারে না, একজন আলেম রে এসে হ্যাঁ দমক মারে। আমি আমার জীবনে এরকম ইমাম সাহেবও দেখছি, বাজারে গেছে সভাপতি বাজার উজার করে, হুজুর এটা আপনার বাবির কাছে দিয়ে দিন ব্যাগটা। সভাপতির ব্যাগ দিয়ে দিছে হুজুরের দ্বারে, বাবির দ্বারে দিয়ে দিত। চিন্তা কত বড় বেয়াদব। নিরহ ইমাম সাহেব কি করবে, নাহলে চাকরি থাকতো না। যদি আজকে আমরা স্বাবলম্বী হতাম তাহলে আমাদের কি অর্ডার দিতে পারত? সম্মানিত সুধী, যারা এখানে মুসল্লি আছেন, ইমামের প্রতি আপনারা ইনসাফ করবেন, হাসরের মাঠে আপনারা জবাব দিবেন, হাসরের মাঠে জবাব দিবেন। যারা একশো টাকা বেতন দেন দুইশো টাকা বাড়াইয়া দিবেন। একটা ইমাম যদি শান শৌকতে চলে, এর বরকতে আল্লাহ তাআলা আপনাদের ব্যবসা বাণিজ্য বরকত বাড়াইয়া দিবে। ইমাম বেচারা সারাদিন দোয়া করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তার দোয়া কবুল। তারে দশ টাকা বাড়াইয়া দেন ক্ষতি হবে না। রিস্কাওয়ালারা দেন দশ টাকা সমস্যা নাই, কিন্তু সেলুনও গিয়েছে হ্যাঁ একশো টাকা বকশিস দিলায়, সেলুনে গিয়ে একশো টাকা দিলায়, ইমাম রে বেতন দে পঞ্চাশ টাকা অথবা দশ টাকা। বাস্তব না বাস্তব? আমার যুবক ভাইরা, এই জন্য আল্লাহ বলেন ওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনি গরিব ছিলেন, আমি আপনাকে ধনী বানাইলাম। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ ধনী বানাইছে কেমনে? নবীজি যখন আম্মাজান খাদিজাকে বিবাহ করলেন, বিবাহ করার পরে খাদিজাতুল কুবরা মক্কা নগরীর সবচেয়ে বড় ধনাঢ্য একজন মহিলা ছিল, শিল্পপতি ছিল, টাকার কোনো অভাব ছিল না, টাকা পয়সার কোনো অভাব ছিল না, তখনকার যুগের শিল্পপতি ছিল। আম্মাজান খাদিজা বলেন, পয়গম্বর আপনার কাছে বিবাহ বসার পরে আমার যত কোটি কোটি টাকার সম্পদ আছে সব আপনার কদমে আমি ঢেলে দিলাম। সুবহান, সমস্ত সম্পদ রাসূলকে দিয়ে দিছে। আপনি যেখানে মনে চায় সেখানে খরচ করেন, নবী ইসলামের জন্য সব ব্যয় করছে। আমার যুবক ভাইয়েরা, আমাদের ধারণা পাল্টাইতে হবে, ধারণা পাল্টাইতে হবে। ইসলাম শুধু গরিবের মধ্যে নয়, ইসলাম কিন্তু দেশ পরিচালনা করছে, কথা হয় না? আমার যুবক ভাইয়েরা, আজকে যদি আমার নবী থাকতো রে, এই মুহূর্তে যদি থাকতো এক্সাম্পল, তাহলে পৃথিবীর সবচেয়ে দামি হেলিকপ্টার আমার নবী চালাইতো। কথা হয় না? স্বর্ণ দিয়ে হেলিকপ্টার বানিয়ে দিত, স্বর্ণ দিয়া। কথা কয় না দি? আপনার ফিররে যদি গুরু নিয়া দিতে পারেন, ফিররে যদি জায়গা দিয়া লাইতে পারেন, লাখ লাখ টাকা দিলাম ফিররে, তাহলে আমার নবী যদি থাকতো একশো দুইশো কোটি উম্মতেরা নবীর স্বর্ণ দিয়ে হেলিকপ্টার বানায় দিত, স্বর্ণ দিয়া গাড়ি বানায় দিত। কথা এখন ঠিক?
তাহলে আপনি ওই চোদ্দশো বছর আগে নবীর পেটো পাথর ছিল, এই ওয়াজ সত্য, মিথ্যা না, কিন্তু শুধু এই ওয়াজ করেন না, নবী যে দেশের রাষ্ট্রনায়ক ছিল সেই ওয়াজটাও করেন। তাহলে আমাদেরকে আর প্রশ্ন করবে না রাজনীতি পাইছেন তো? কথা কি বুঝা আসছে? আমার যুবক ভাইয়েরা, শেষ কথা হলো, শেষ কথাটুকু হলো এই যে সূরা দোহা, এর প্রতিটা আয়াত নাজিল করে করে আমার বন্ধুরা আল্লাহ খুশি করছে। প্রথম দুইটা কসমের মধ্যে ওয়াদ-দুহা, দিনের আলোর কসম, সুন্দর চেহারার কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাতের অন্ধকারের কসম, নবী আপনার কালো চুলের কসম, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে বলে নাই, ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা, দুনিয়ায় যা দিছি তার থেকে কোটি কোটি গুণ আপনার জন্য পরকালে বরাদ্দ রাখছি। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ও চিরেই আপনাকে আমি খুশি করব, এমন দেওয়া দিব আপনাকে আপনি খুশি হবেন। সুবহান। ওয়াজা আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, বন্ধু আপনি এতিম ছিলেন তখন আপনাকে বলি নাই। আল্লাহ এক এক ভাবে নবীরে এমন সুন্দর করে পিছনের কথা স্মরণ করে নবীরে সান্ত্বনা দিতে লাগলো। বন্ধু আপনি কেমনে বললেন যে আমি আপনাকে ভুলে গেছি? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি পথ হারা অবস্থায় ছিলেন, আমি আল্লাহ আপনাকে পথ দেখায়া দিছি, পথ হারাইতে আপনাকে দেই নাই। ওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনি নিঃস্ব ছিলেন, আপনাকে আমি ধনী বানাইছি। এরপর আল্লাহ বলেন বন্ধু ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি এতিম ছিলেন তাই এতিমের প্রতি আপনি কঠোর হবেন না। এ যুবক ভাইয়েরা, এ ফুলপুরের ভাইয়েরা, এই কথাটা শুধু আমার নবী পর্যন্ত সীমাবদ্ধ নয় রে, কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মদীর জন্য এই কথাগুলি রেখে গেছে। আমরা যারা এতিম দেখব, মাদ্রাসায় অনেক এতিম থাকে, আপনার বাড়ির আশপাশে যারা এতিম আছে, সাবধান, টাকার গরমে এতিমের সঙ্গে কঠোরভাবে কথা বলবেন না, এতিমদের সঙ্গে ধমক দিয়ে কথা বলবেন না। আল্লাহ বলেন এতিমের সঙ্গে যদি তুই খারাপ আচরণ করস, আমি আল্লাহ যে বরদাস্ত করতে পারি না। নবী বলেন এতিমদেরকে যারা মহব্বত করবে, এতিমদেরকে যারা ভালোবাসবে, এতিমের মাথায় যারা হাত বোলায়া দিবে রে, আমি নবীও এতিম ছিলাম, ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে রোজ হাসরের দিনে জান্নাতে ওই লোকটা আমার সঙ্গে বসবাস করবে। চিৎকার দিয়া কোন সুবহান।
এতিমের সঙ্গে কঠোর আচরণ করা যাবে না। যদি এতিম কোনো বাচ্চা পান, টাকা থাকলে তার একটা কিছু কিনা দেন, নবী খুশি হবে। তার বাবা যদি থাকতো তাহলে আপনার কাছে যাইতো না। তার বাবা থাকলে তার সময় মতো কিন্তু বিভিন্ন জিনিস আইনা তারে খুশি করত। আজকে বাবা নাই, তার মনে আঘাত দিয়া কথা বলবা না। আল্লাহ বলেন, বন্ধু, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি এতিম ছিলেন তাই এতিমের সঙ্গে আপনি কঠোর আচরণ করবেন না। এরপর আল্লাহ বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহ বলেন, বন্ধু, মানুষের সঙ্গে কথা বলবেন যেন মানুষ কষ্ট না পায়, নম্রতার সাথে, ভদ্রতার সাথে। বন্ধুরে বন্ধু শিক্ষা দিতেছে, বন্ধু মানুষকে কষ্ট দিয়া কথা বলা যাবে না। এই কথাগুলো শুধু নবীর জন্য নয় গো, কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মদের জন্য শিক্ষা। আমরাও মানুষের সঙ্গে কথা বলবো, এমন ভাবে কথা বলবো মানুষের মনে যেন আঘাত না পায়। মানুষকে কষ্ট দিয়ে কথা বলা যাবে না, টাকার গরমে মানুষের সঙ্গে তুস্তাস করে কথা বলা যাবে না। আল্লাহ বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। বন্ধু, আপনার রব আপনাকে যে নিয়ামত দিছে সেই নিয়ামতের প্রশংসা করেন। আমার যুবক ভাইয়েরা, আপনি আমাকে মালিক যতগুলা নিয়ামত দিছে গো, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করেন। যত বেশি শুকরিয়া আদায় করবেন তত বেশি আমার আল্লাহ আপনার নিয়ামত বাড়ায়া দিবে। নিয়ামতের শুকরিয়া আদায় করলে খুশি কে হয়? কারা কারা নিয়ামতের শুকরিয়া আদায় করবেন হাত তুললা দেখায়া দেই। লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। আজকের এই কথাগুলির উপরে বলনেওয়ালা, শুননেওয়ালা উভয়কে সহি সহি ভাবে আমল করার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। আল্লাহ আমাদের দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।